আমি ওই ঋণের টাকা চাই না ভাই, কষ্টের টাকা চাই না, মোটামুটি একটা স্বাভাবিক দাম দিয়ে কেউ যদি ক্রয় করে নেয় তাতে আমি অনেক খুশি, নিয়ে যদি কোরবানি করে।
বড় গরু একজন পাওয়া যায় না, বিক্রি করতে পারি না, আমরা কিভাবে পালবো?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার বেঙ্গুলিয়া গ্রামে একজন প্রান্তিক খামারি বাড়িতে। আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন হামিদা আপা। উনি কিন্তু একজন ভাইরাল খামারি। উনি বিগত 4-5 বছর যাবতই ভাইরাল। উনি দুটি বড় গরু লালন পালন করেছিলেন, একটি ছিল মানিক, একটি ছিল রতন। তো উনি রতনকে বিক্রি করেছেন, বাট মানিককে কিন্তু উনি বিক্রি করতে পারেনি। এই গরুটি উনি 5 বছর ধরে বিক্রির চেষ্টা করতেছেন এবং গত বছর কিন্তু এই গরুটি উনি প্রধানমন্ত্রীকে দেওয়ারও ঘোষণা দিয়েছিলেন। তারপরে উনি বিভিন্ন প্রতারণার শিকার হয়েছেন, যে কারণে কিন্তু গরুটি আসলে রয়ে গেছে। তো এইসব বিষয়গুলো আমরা আপনাদেরকে জানাবো। এবং এই যে গরুটি, এই গরুটি কিন্তু উনি 9 বছর যাবত পালন করতেছেন মানিককে। ভাবা যায় একটি গরুকে 9 বছর যাবত পালন করা? আমার মনে হয় না বাংলাদেশের কোনো প্রান্তিক খামারি একটি ফ্রিজিয়ান গরুকে 9 বছর যাবত লালন পালন করেছেন। তো আজকে আমরা আপনাদেরকে প্রান্তিক খামারি যে সুবিশাল গরু মানিক টাঙ্গাইলের, সেই গরুটি সম্পর্কে জানাবো, যে গরুটি উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং এই যে ইতিপূর্বে উনি বিক্রির চেষ্টা করেছেন, কী কারণে বিক্রি করতে পারেননি এবং আসন্ন ঈদে উনি এই গরুটি নিয়ে কী চিন্তা ভাবনা করতেছেন, কেমন দাম চাচ্ছেন, সেই সব বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি হামিদা আপার সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম হামিদা আপা।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপা সত্যি বলতে বেশি একটা ভালো নাই, কারণ এই বছরও এসে আপনার বাড়িতে এই গরুটা দেখবো এটা আমি আশা করি নাই।
কি করার আর, আল্লাহ পাক এখন কতদিন আমার কপালে রাখছে এটা তো বলতে পারেন। অনেক তো চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করতেছেন, আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আপা, এই গরুটা আমার মনে হয় আমি আরো 5 বছর আগে এসে ভিডিও করছি, তখনই আপনি 3 বছর না 4 বছর বলছিলেন যে পালন করছেন।
4 বছর হয়েছিল।
4 বছর হয়েছিল।
হুম।
তাহলে এই বছরটা এই গরুটা কত বছর ধরে পালন করতেছেন টোটাল?
9 বছর শেষের দিকে।
9 বছরের শেষের দিকে।
হুম।
আচ্ছা, আমার মনে হয় না বাংলাদেশে কোনো ফ্রিজিয়ান গরু কেউ 9 বছর ধরে কেউ পালন করছে।
সেটা আপনারাই ভালো বলতে পারবেন।
আচ্ছা, এই যে 5 বছর ধরে আপনি গরুটা বিক্রির চেষ্টা করতেছেন, বাট গরুটা বিক্রি করতে পারতেছেন না, এর কারণটা আসলে কি আপা?
আসলেও কি বলবো, ক্রেতা আসে না, আবার অনেকে অনেক ধরনের ভিডিও ছাড়ে যে আমার গরু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
এইভাবে অনেক ধরনের ভিডিও, মানে গেছেবার তো মানে বিক্রির জন্যই করছিলাম না, গেছেবারের আগের বার হচ্ছিল অনেকে ভিডিও ছাড়ছে আমার গরু মানিক গেলে বিক্রি হয়ে গেছে। ওই ভিডিও দেখে দেখে আর কোনো কাস্টমার আসে নাই।
আচ্ছা আচ্ছা, গত বছর কিন্তু আপা এই গরুটা আপনি প্রধানমন্ত্রীকে দিতে চাইছিলেন।
হ্যাঁ, দিতে চাইছিলাম,
আচ্ছা, তো তারপরে এইটার কি অবস্থা?
না নেয় নাই।
নেয় নাই।
হুম,
আমরা কিন্তু মাঝখানে দেখছিলাম যে প্রধানমন্ত্রী নাকি আপনার উপহারটা গ্রহণ করছে।
গ্রহণ করছে বলছিল, হচ্ছিল 6 দিন আগে থেকে ঈদের 6 দিন, মানে আমরা 11 দিন আগে বিক্রি করছিলাম গরুটা।